আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা ভিডিও আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী বিশেষ একটি আমল। এখন হয়তো অনেকে বলতে পারেন যে তাহলে সে আমল করে ধনী হয় না কেন, কোটিপতি হয় না কেন, এই হয় না কেন, সেই হয় না কেন। তো আপনাদের জন্য এই আমলগুলা নয়, অথবা যারা মনে করেন ওইগুলা কি সত্যিই কাজ হয়, আপনাদের জন্য এগুলা নয়। আর যারা মনে করেন আল্লাহ তাআলা সব কাজ করেন, ধনী বানানোর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, রিজিক বৃদ্ধি করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, হ্যাঁ আপনি উসিলা হিসাবে চেষ্টা করবেন এতটুকু। অনেকে দেখা যায় চেষ্টা করে একই বিমানে, একই ফ্লাইটে, একই জায়গায়, একই বিষয়ে প্রবাসে যায়, পরবর্তীতে দেখা যায় যে তিন চার বছর পরে একজন সাকসেস, আরেকজন তেমন কিছু অর্জন করতে পারে নাই। তো দুজনের কাজ একই জায়গায়, সব কিছু একই জায়গায়, কিন্তু এই পরিবর্তন কেন? এটা হচ্ছে আল্লাহ তাআলা যদি চেষ্টার কারণে, উসিলার কারণে এই সব কিছু করা যাইত, তাহলে তো তারা দুজনেই সমান সমান সফল সফলতা লাভ করতো। দেখবেন সমাজে অনেক এরকম দেখা যায়, শুধু প্রবাসে কেন, দেশেই দেখবেন একজনের সামান্য টুকটাক কোনো কিছু করে অনেক কিছু করে ফেলে হালাল তরিকায়, হারামে কোনো কিছু বলতেছি না, হালালভাবে জায়েজ পন্থায় সব কিছু অনেক তার অনেক কিছু করে ফেলে। আবার অনেকে দেখা যায় অনেক চেষ্টা পরিশ্রম করার পরেও তেমন কিছু অর্জন করতে পারে না। এটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে, আপনাকে ধনী করা, আল্লাহ তাআলা আপনাকে রিজিক বৃদ্ধি করে দেওয়া, সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার হাতে। এখন আপনি ঘরে বসে থাকবেন ওইরকম নয়, আপনি চেষ্টা করবেন আর আমল করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ অবশ্যই সফল হবেন। আল্লাহ তাআলার সিফতি নাম আজকে আপনাদের সামনে যে সিফতি নাম বলবো সেটা হচ্ছে ইয়া ওয়াহাব। তো আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের অনেক ফজিলত রয়েছে, এটা তো অবশ্যই মানবেন। নাকি এই ক্ষেত্রেও বলবেন যে ফজিলত পূর্ণ আমল রয়েছে তাইলে তুমি আমল করে বাবা তুমি উপকার পাও, এরকম বলবেন? বলবেন না, কারণ আমরা বিশ্বনবীর উম্মত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা তো আর এরকম মুসা আলাইহিস সালামের উম্মতদের মতো এরকম বলবো না যে আপনি যান, আপনি আর আল্লাহ জিহাদ করেন, আমরা এখানে থাকি, ওইরকম বলবো না। কারণ ওই আমলগুলা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখে গেছেন, ওইগুলো অবশ্যই আমরা করব, উপকৃত হব। আল্লাহ তাআলার সিফতি নাম, প্রতিটি সিফতি নামের আলাদা আলাদা অনেক অনেক ফজিলত রয়েছে। এক একটি নামের যে এক একটা ফজিলত ওইরকম না, হাজার হাজার ফজিলত রয়েছে। আপনি যে ইয়াকিন নিয়ে যেটা আমল করবেন ওইটা দ্বারা এই উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। শুধু আপনার ইয়াকিন যদি ঠিক থাকে, আর ইয়াকিনের মধ্যে যদি তাকে সন্দেহ, আচ্ছা অনেক আমল করছি হয় নাই, এটা করে দেখি হইলে তো হইতেও পারে, এটা তো আর তেমন কষ্টসাধ্য কোনো কিছু নয়, ওইরকম ইয়াকিন নিয়ে তা বাজারে ইয়াকিন নিয়ে কোনো কিছু হবে না। ভালো সুন্দর ইয়াকিন রাখবেন, এটা মনে রাখবেন দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনি করবেন চেষ্টা, আর আপনার চেষ্টাকে আমলে সবকিছুকে একত্র করে আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা ফলাফল দিবেন, এইরকম আশা আল্লাহ তাআলার উপর রাখবেন, নিঃসন্দেহে আশা রাখবেন। আশার মধ্যেও যদি আবার এরকম থাকে যে আল্লাহ হয়তো আমাকে ধন দিবেন না, আমার সম্পদ আর বৃদ্ধি হবে না, আমি আর অভাবে থাকবো, আল্লাহ আমাকে কষ্ট দিতেছেন, এরকম করতেছেন সেরকম, এরকম যদি আপনার আশা থাকে তাইলে ওইরকমই থাকবেন।
ঠিক আছে? কারণ আল্লাহ তাআলার ওয়াদা তো সত্য হতে হবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, বান্দা যেরকম ধারণা করবে সে সেই রকমই প্রতিদান পাবে। তো আপনার ধারণাই হচ্ছে যে আপনি সফল হবেন না, আপনার কপালে সুখ নেই, আপনি অভাব, আর আপনি অভাবগ্রস্ত রোগী, এই সেই আর কত কিছু, অর্থাৎ আপনার নিজের প্রতি নিজেরই বিশ্বাস হচ্ছে না, তাইলে আপনার কেমনে কি হবে? তো আপনার ধারণা অনুযায়ী তো ফল আপনি পাওয়ার কথা। তো যেই অবস্থায় থাকবেন শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলার কাছে, এতেই আপনার সম্পদ বাড়বে, ঠিক আছে? কারণ আপনি দেখবেন অনেকে বলেন, অনেকে আমার কাছে ফোন দিয়ে বলেন যে আমার চেয়ে কষ্টের মধ্যে এই পৃথিবীতে আর কেউ নেই, এরকম অনেকে বলেন, আছে, অনেক মানুষ আছে, ঠিক আছে? কারণ ওই যে এই তো কতদিন পরে ঠান্ডা আসবে, ঠান্ডার একদম প্রচুর ঠান্ডা, যে সময় বৃষ্টির কারণে ছাতা নিয়ে বাহির হওয়া যায় না, ওই সময় অনেক মানুষ দেখা যায় রাস্তায় জীবনযাপন করে, বিশেষ করে রেল স্টেশনে গিয়ে আপনারা দেখবেন। তো তাদের থেকে তো সুখে আছেন, যদি মনে করেন তারাও তাদের থেকেও আপনি কষ্টে আছেন, তাহলে আপনিও ওই পথ বেছে নেন। দুই একদিন এরকম ঘুমান, ঘরে না ঘুমিয়ে একটু বাহিরে ঘুমান, একটু মশার কামড় খান, দেখেন এক এক রাত কত আরামদায়ক হয়, তখন বুঝবেন যা যে আপনার থেকেও অনেক কষ্টের মধ্যে মানুষ আছে। অনেক মানুষ হসপিটালে আছে, কত কষ্টের মধ্যে আছেন একটু গিয়ে দেখেন, সুস্থভাবে জীবনযাপন করতেছেন, হয়তো সামান্য আল্লাহ তাআলা কোনো কিছু অন্য মাধ্যমে বিপদ বিপদ আপদ আপনার ওইটা সহ্য করতে পারতেছেন না, মনে করতেছেন আপনার চেয়ে দুঃখে আর কেউ নেই, ওইরকম ভিত্তিহীন কথা বাদ দেন। অবশ্যই আপনার চেয়ে নয়, আপনার চেয়ে শত শত গুণ দুঃখ কষ্ট নিয়ে মানুষ বেঁচে আছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে ইয়া ওয়াহাবু। এটা আপনি পাঠ করবেন চোদ্দশত চোদ্দ বার। পাঠ করার পূর্বে ওই সে একটি দোয়া পাঠ করতে হবে, সেটা আপনাদের সামনে বলে দেবো, একদম সংক্ষিপ্ত একটি ছোট্ট দোয়া। ওইটা দোয়া একশত বার পাঠ করার পর যদি আপনি ইয়া ওয়াহাবু চোদ্দশত চোদ্দ বার পাঠ করেন, তারপরে যদি চোদ্দশত চোদ্দ বার পাঠ করার পরেও যদি সম্ভব হয় আরো একশত বার এই দোয়াটা পাঠ করে নেবেন, তাহলে কি হবে, আল্লাহ পাকের কুদরতে গায়েব থেকে রুজির ব্যবস্থা হবে, নিজের কাছে রিজিক থাকলে তাতে বরকত হবে। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত। তো যে ইয়া ওয়াহাবু পাঠ করার এই সিমটি একশো চোদ্দশো চোদ্দ বার পাঠ করার পূর্বে যে দোয়া পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া ওয়াহাবু লি নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব, ঠিক আছে? ইয়া ওয়াহাবু লি নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব, এই যে দোয়া, এটা আপনি একশত বার পাঠ করে ইয়া ওয়াহাবুর আমল শুরু করবেন। ওইরকম আপনি সাত দিন পর্যন্ত আমল করবেন, যে কোনো সময় যে কোনো দিন থেকে আমল শুরু করবেন, সাত দিন পর্যন্ত আমল করে দেখবেন এর ভিতরে আপনি অত্যন্ত ভালো ফলাফল পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। কারণ যদি আপনি অল্প টাকাও ইনকাম করেন, তার মধ্যে যদি আপনি বরকত পান, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা। আর বড় অঙ্কের টাকা ইনকাম করেন কিন্তু বরকত নেই, ওইটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ টাকার মধ্যে যে বা সব কাজে যে বরকত পায় সেই বুঝে বরকত কি জিনিস। আসল হচ্ছে বরকত, আসল টাকা নয়। আমরা মনে করি বেশি টাকা ইনকাম হয়ে গেলে হয়তো আমি আমি সুখী হয়ে যাবো, না, ওইরকম না। কত বেশি টাকা ইনকাম করে নেওয়া লাগিয়ে দেখেন তাদের কত টেনশন, তাদের মনে হচ্ছে যেন তারাই নিঃস্ব। আবার কম অল্প টাকা ইনকাম করেওয়ালা গিয়ে দেখেন, বড় বড় অঙ্কের টাকা ইনকাম করেওয়ালা এতটুকু এত ভালো খাবার বা ভালো পোশাক পরতেছে না, ওই কম টাকার ইনকামওয়ালা যা যেরকম করতেছে, বিলাসিতার কথা আবার বলতেছে না, এমনিতেই সংসার জীবনযাপনের বেলায়, ঠিক আছে, তার থেকে কম ইনকাম করেওয়ালা অনেক ভালো আছে, কারণ কারণ তার টাকার মধ্যে বরকত আছে, ঠিক আছে। জাল টাকা যেরকম আর অরিজিনাল টাকা যেরকম তফাৎ, ঠিক তেমনিভাবে বরকত এবং বরকতহীন বেশি টাকার মধ্যে এরকমই তফাৎ। তো যাই হোক, এই আমল করবেন, যদি টাকা কম ইনকাম হয় বরকত পাবেন, বরকতের কারণে দেখবেন সম্পদ এমনিতেই বাড়বে। কারণ দশ হাজার টাকা আপনার কাছে আছে, ওই দশ হাজার টাকা দিয়ে সব খরচ করছেন, তারপরে দেখা গেল অবশিষ্ট টাকা বাকি রয়ে গেছে, আরো অনেক কিছু করতে পারতেছেন, এটাই হচ্ছে বরকত। আর এক লাখ টাকা আপনার কাছে আছে, প্রয়োজন মতো খরচও করতে পারেন না, এই টাকা শেষ, বরকতহীন টাকা, কোন দিক দিকে আসলো কোন দিক থেকে গেল নিজেই বলতে পারেন না, ওইটা হচ্ছে বরকতহীন টাকা। ওই রকম টাকা দিয়ে জীবনে উন্নত হতে পারবেন না যতই আপনি বেশি টাকা ইনকাম করেন। তো সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে করে টাকার মধ্যে সবকিছুর মধ্যে বরকত হয়, ঠিক আছে, বরকতের দোয়া করবেন। তো যাই হোক, এই আমল করবেন ইনশাআল্লাহ অভাব থেকে দূর পাবেন, অভাব অনটন থেকে মুক্তি পাবেন, এমনকি বরকত হবে। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।